নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি muro ঘন্টো নিয়ে। শীত, গরম, বর্ষা যখনই মন চায় তখনই কিন্তু muro ঘন্টো এভাবে তৈরি করে নেওয়া যায়। অনেকেই অনেকভাবে তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে আমি চাল নিয়ে নিলাম, এক বোল চাল নিলাম। ঘরে থাকা যে কোনো বোল মেপে বা কাপ মেপে চালটা নিতে পারেন, তাহলে পরবর্তীতে জল দিতে সুবিধা হয়। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আর এখানে চাল আছে 100 গ্রাম। চালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রায় 3 থেকে 4 বার জল পাল্টে চালটা ধুয়ে নিয়ে সবশেষে চালটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অপরদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। 1 মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর 1 টিস্পুন গোটা ধনে। গোটা ধনের পরিমাণটা একটু বেশি আর জিরের পরিমাণ কিন্তু একটু কম। ভাজা মশলাটা খুব বেশি দরকার নেই, তাই আমি অল্প করেই ভাজা মশলাটা তৈরি করলাম। ভালো মতো ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্লেটে তুলে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা হামালদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দিয়ে দেব দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা গোটা গোলমরিচ। একসঙ্গে একটু ভেঙে নেব। এই মশলাটা আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। গোটা দিলে গোটা গোটা থেকে যায় আর ভেঙে দিলে বেশ মিশে যায়, খুব ভালো হয়। অপরদিকে আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাটা আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি আর মাথাটা বেশ বড় হওয়াতে আমি এক পিসই নিয়েছি আর হাফটা আমি দিচ্ছি না। মাছের মাথাটা এখন ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মাছের মাথা ভাজার জন্য বেশ পরিমাণে তেল লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছের মাথাটা দিয়ে দেবো। অনেক সময় মাছের মাথা থেকে তেলটা ছিটে আসে, তার জন্য একটা ঢাকা দিয়ে হালকা করে ঢেকে দেবো। পুরোটা ঢাকবো না, কারণ পুরোটা ঢাকলে ভিতরে বাষ্পটা জমে তেলের নিচে পড়বে, আরও বেশি ছিটবে। ঢাকাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে মাছের মাথাটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছের মাথাটা বেশটা বড়। এখানে বলে রাখছি, আমি কিন্তু সর্ষের তেল দিয়েই মাছের মাথাটা ভেজেছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা গলে যাওয়ার পরে ফোড়ন হিসাবে দিয়ে দেব 1 টিস্পুন গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে দিলাম। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভেঙে নিয়েছিলাম গরম মশলাটা, সেটা দিয়ে দিলাম। একসঙ্গে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করার পরে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। চালটা দেওয়ার আগে অবশ্যই জলটা ঝরিয়ে নেবেন, না হলে জলটা থেকে গেলে ছিটে আসবে আর জল জলে হয়ে যাবে। চালটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। 2 মিনিট ভাজার পরে দেখে বুঝতেই পারবেন যে সম্পূর্ণ জলটা বা তেলটা চালটার সঙ্গে মিশে গেছে আর একটা ঝরঝরে হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু কম পরিমাণে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টিস্পুন আদা পেস্ট। আপনারা আদাটা গ্রেট করেও দিতে পারেন বা একটু কুচি করেও দিতে পারেন। একসঙ্গে আরও 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চাইলে ধনে গুঁড়োও দিতে পারেন, তবে আমার মনে হয় ধনে গুঁড়োর থেকে জিরে গুঁড়োটা বেশি ভালো হয়, তাই আমি শুধুমাত্র জিরে গুঁড়ো দিয়েই করছি। ভালো করে ভেজে নিয়েছি, মশলার একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে চালের সঙ্গে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু মাছের মাথাটা অনেকটা বড়, নাড়াচাড়া করে একটু অসুবিধাই হচ্ছে। চালটা মাছের মাথার কাছে এইভাবে এক জায়গা করে দিয়ে এবার জল দিয়ে দেবো। আমি এখানে 1 বাটি চালের জন্য 2.5 বাটি জল দিয়েছি, মানে 100 গ্রাম চালের জন্য 250 ml জল অ্যাড করা হয়েছে। আপনারা ঘরে থাকা যে কোনো বাটি বা কাপ মেপে এইভাবে চালটা নেবেন, তাহলে দেখবেন খুব ঝরঝরে আর খুব সুন্দর একটা muro ghonto তৈরি হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর মাছের মাথাটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। অল্প অল্প জল আছে দেখেই বুঝতে পারছেন। এবার মাছের মাথাটা আমি ভেঙে দেব। আর মাছের মাথাটা কত সহজে ভেঙে যাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। মাছের মাথাটা ভেঙে নিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরকম করে এক জায়গা করে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা জল আছে আর চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হতে এখনও একটু বাকি আছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। আর এরকম করে এক জায়গা করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। চিনিটা অপশনাল, পছন্দ হলে অবশ্যই দিতে পারেন, পছন্দ না হলে নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশানোর কারণে চিনিটা সব জায়গা সমানভাবে পড়বে। চিনিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এরকম করে এক জায়গা মতো করে নেব। ঠিক একটা মন্ড টাইপের করে নিয়ে ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। চালটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখনও এর মধ্যে হালকা জল জলে রয়েছে। জলটা ভালো করে টানিয়ে নেওয়ার জন্য ঢাকা ছাড়া আরও 1 মিনিট এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে। জলটা ভালো মতো টেনে যাওয়ার পরে আমার muro ghonto কিন্তু অলমোস্ট রেডি। এবার ওপর থেকে যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি রান্নাটার শুরুতেই ঘি দিয়েছি, তাই এখন আর ঘি দিচ্ছি না। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই এই সময় একটু ঘি দিতে পারেন। আর রান্নার শুরুতে ঘিটা দিলে রান্নার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে, তাই আর ঘির কিন্তু প্রয়োজন নেই। muro ghonto আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করার পালা। ঠান্ডা হোক বা গরম, আপনাদের পছন্দ মতো আপনারা সার্ভ করবেন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।